পেটে ক্ষুধাও আছে, খানাও সামনে হাজির, এরপরও খাই না কেন? কয় আমি খানা যে খাই না তাও আমার আল্লাহকে খুশি করার জন্য। এই সময় ক্ষুধা আছে, খানাও আছে, খাই না কেন? আল্লাহর বিধানে হারাম। আমি আল্লাহর গোলামি করার জন্য দুনিয়াতে আসছি, আমার আল্লাহ আমাকে ebadat করার জন্য জমিনের মধ্যে পাঠিয়েছেন। ebadat শুধু জিকির করা, নামাজ পড়া শুধু ebadat, তসবিহ নেওয়া ebadat না। ভালো করে বুঝো, মরণ পর্যন্ত বান্দা বান্দি তুমি যত কাজ করবা সবইবাদাত। নামাজ পড়া ebadat, নামাজ না পড়াটাও ebadat। সূর্য যখন উঠে তখন নামাজ পড়া ebadat। রোজা রাখা যেমন ebadat, রোজা না রাখাটাও ebadat। একজনে 30 রোজা রাখতে গিয়া কয় এত আবেগ বাইরে গেল, ঈদের দিনও রোজা রাখি। ঈদের দিন রোজা রাখা ebadat নাকি না রাখা ebadat? সব কার জন্য? আরো জোরে বলেন। শুধু রোজা রাখা ebadat না, বান্দা খানা খাইবা ebadat, খানা খাইবা না ebadat, বাথরুমে যাইবা তাও ebadat, তুমি ঘুমাইবা তাও ebadat, ব্যবসা করো ebadat, চাকরি করো ebadat, বিবাহ করবা ebadat, সন্তান নিবা ebadat, দেশ বিদেশ সফর করো ebadat। এক কথায় জীবনে তুমি যা করবা সব হবে ebadat। আল্লাহ বলেন আমি জিন আর মানুষকে বানাইছি একমাত্র আমার ebadat করার জন্য। ebadat কেন করব? একমাত্র আমার আল্লাহকে খুশি করব, বিনিময়ে জান্নাতের বাসিন্দা হব, বিনিময়ে পাবো জান্নাত। ebadat কোথায় কোথায় আমার সীমানা? কয় বান্দা তোমার আমার এই হায়াতের জিন্দেগির বডি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে ebadat, সবইবাদাত। কথা বলতেছি ebadat, এই যে এখন কথা বলতেছি এটাও কি ebadat। ebadat কি জিনিস? বলে আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করা, এর নাম ebadat। আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার নাম ebadat। ebadat এর সীমানা যেখানে যেখানে আমি আছি সেখানে সেখানে ebadat আছে।
ebadatটা হতে হবে কোন সিস্টেম? প্রত্যেকটা কাজের একটা পদ্ধতি আছে, নিয়ম আছে। আমি যে আল্লাহর ebadat করব তার নিয়মটা কি হবে? আমার পীর সাহেব যা বলবে সেই অনুযায়ী, নাকি আমার নেতা বলবে সেই তরিকায়? আল্লাহ পাক স্পষ্ট জানায় দিলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর ebadat করবা একটা মাত্র পদ্ধতি, ভিন্ন কোনো পদ্ধতি গ্রহণ করা যাবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহর যত বান্দা বান্দি ebadat করবে, একমাত্র তরিকা পদ্ধতি মদিনাওয়ালা নবীর আদর্শ। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়ত নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ebadat হবে কার জন্য? সবাই বলেন, একমাত্র কার তরিকায় বলেন? রহমাতুল্লিল আলামিনের আদর্শ মতে ebadat হবে। ভালো করে বুঝেন, যেই কাজের মধ্যে নবীর তরিকা নাই ওই কাজটা আল্লাহর জন্য করলেও ebadat হবে না। রুকু করা ebadat না? রুকু করা, এখন একজনে জানাজায় দাঁড়ায় রুকু করে ফেলাইল, বলেন না কেন? ebadat হবে কেন? নবীর তরিকায় দরুদ শরীফ পড়া ebadat। কেউ যদি নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলিয়া আলহামদু সূরার আগে দরুদ পড়ে, আশেকে রসুল দরুদ আগে ভইরা নিল, সওয়াব না গুনাহ? কেন? নবীজির তরিকায় নাই। মাগরিবের ফরজ নামাজ কত রাকাত? 3 রাকাত। কেউ যদি চিন্তা করে 3 রাকাত পড়ছি আল্লাহর জন্য, কিন্তু বেজোর পড়ে কি লাভ, আর এক রাকাত বাড়াইয়া জোর করে জোর বানায় 4 রাকাত পড়ে নেই, আমার আল্লাহকে আরো 2টা সেজদা বাড়ায় দেই, একটা রুকু বাড়ায় দেই। আল্লাহর জন্য যদি বান্দা আরো এক রাকাত বাড়ায় একটা রুকু 2টা সেজদা দিয়ে দেয়, 4 রাকাত বানায় হবেনি? শুধু এক রাকাত বাতিল হবে না, চালাকি কেন করলি, তোর 4 রাকাত বাদ, নতুন করে কানে দইরা তওবা কর, আবার দাঁড়ায়া নামাজ শুরু থেকে আদায় কর। কারণ যেখানে মদিনার আদর্শ নাই ওইটা মাওলার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না।
মদিনার নবীর আদর্শের বাইরে কোনো ebadat নাই। নবীর তরিকা মতে যদি ঘুমাও তো ebadat, নবীর তরিকায় ব্যবসা করো ebadat। আমার নবী ব্যবসা করে দেখাইয়া গেছেন, ও উম্মতেরা, ব্যবসা করলে কিভাবে করলে লাভবান হইবা, আল্লাহ খুশি হবে। আমি নবী নিজে ব্যবসা করে দেখায় গেলাম, মন গড়া তরিকায় করবা না, আমি নবীর তরিকায় যদি ব্যবসা করো, শুনো তোমার সুসংবাদ। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, যদি নবীর তরিকায় সততার সাথে ব্যবসা করো, আমি নবী ওয়াদা করলাম, আমার সাথে তুমি জান্নাতে থাকবা।